আচ্ছা, এখানে মাচ বলতে পরিমাণ বোঝাচ্ছে না সংখ্যা বোঝাচ্ছে? তাহলে এটা অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি না কোয়ান্টিটি? তাহলে এখানে মাচটা adjective of. Hello everyone, how are you? I am fine. This is Shanto. I am from Badarganj, Rangpur. I have completed my studies at Department of English in Begum Rokeya University, Rangpur. আচ্ছা, আজকে আমাদের ক্লাস হবে অ্যাডজেক্টিভের উপর। আজকে আমাদের ক্লাস কি? আচ্ছা, অ্যাডজেক্টিভ। আমাদের অ্যাডজেক্টিভ থেকে কি কি কোশ্চেন আসে এবং এই কোশ্চেনগুলো আমরা কিভাবে খুব শর্টকাট টেকনিক অবলম্বন করে কিভাবে অ্যান্সার করব আমরা এটা শিখব। আচ্ছা, অ্যাডজেক্টিভ কয়টা জায়গায় বসে? কয় জায়গায়? এক নম্বরে কি, দুই নম্বরে কি? লিঙ্কিং ভার্বগুলা মনে রাখার আমরা উপায় শিখবো। আচ্ছা, আপনারা কি লিঙ্কিং ভার্ব সবাই চিনেন? আচ্ছা, আমরা লিঙ্কিং ভার্বগুলা মনে রাখবো এভাবে, বলেন L R B the fast growing tea. তাহলে এল তে কি, আর তে, বি তে, এ তে, এ তে, এস এ, টি তে, গো তে, এগুলো কোন ভার্ব? কোন ভার্ব? তাহলে অ্যাডজেক্টিভ কয়টা জায়গায় বসে? এক নম্বরে কি, দুই নম্বরে কি? লিঙ্কিং ভার্বের। আচ্ছা, আমি দুইটা এক্সাম্পল দিচ্ছি। এক, আচ্ছা আমি যদি বলি এখানে দিস, দিসটা কোন পার্টস অফ স্পিচ, কিভাবে বুঝছো? এইটা কি? তাহলে নাউনের পূর্বে যেটা থাকবে সেটাই আমার কি? আচ্ছা, আমি যদি এই দিসটাকে প্রোনাউন দেখাই সেটা হবে? কেন হবে না? কারণ আমরা জানি নাউনের পূর্বে সবসময় কি বসে? কনসেপ্ট ক্লিয়ার? সবাই বুঝতে পারছেন? ওকে, আরেকটা কোশ্চেন। আচ্ছা বলেন তো এখানে হিজটা কোন পার্টস অফ স্পিচ, কিভাবে বুঝছো? আচ্ছা, এটা যদি আমি প্রোনাউন দেখাই তাহলে হবে? কেন হবে না? আচ্ছা, তাহলে আমাদের অ্যাডজেক্টিভ থেকে যদি কোনো কোশ্চেন আসে, তার মানে অ্যাডজেক্টিভ থেকে কয় স্টেপসে কোশ্চেন আসে? কয় স্টেপসে? আচ্ছা, এক নাম্বার স্টেপটা হচ্ছে কি, যে কোনো একটা সেন্টেন্স দেয়া থাকবে এবং আন্ডারলাইন করে বলবে যে এটা কোন পার্টস অফ স্পিচ। তাহলে আমরা স্টেপ নাম্বার ওয়ান থেকে যদি কোনো কোশ্চেন আসে অ্যান্সার করতে পারবো কিনা? সবাই পারবো ইনশা? আচ্ছা, আমরা আর একটা কোশ্চেন দেখব। বলো তো এখানে স্লিপিংটা কোন পার্টস অফ স্পিচ, কিভাবে বুঝছো? আচ্ছা, এইটা কি? তাহলে নাউনের পূর্বে যেটা থাকবে সেটা কি? তার মানে এখানে স্লিপিংটা কি? আচ্ছা, এটা আমরা আরেকভাবে শিখতে পারি, সেটা হচ্ছে এইটা কি? তাহলে আর্টিকেলের পর কয়টা ওয়ার্ড? তাহলে আর্টিকেলের পর যদি দুইটা ওয়ার্ড থাকে প্রথমটা কি হয়? তার মানে এখানে স্লিপিংটা কি? আচ্ছা, তাহলে আমরা আরো একটা জিনিস শিখতে পারি, সেটা হচ্ছে কি প্যাড। সেটা কি শিখতে পারি? তাহলে প্রিপোজিশনের পর যদি দুইটা ওয়ার্ড থাকে প্রথমটা কি হবে? তারপর এটা। আচ্ছা, যদি পসেসিভ প্রোনাউনের পর দুইটা ওয়ার্ড থাকে প্রথমটা কি হবে? তারপর এটা। আচ্ছা, যদি আর্টিকেলের পর দুইটা ওয়ার্ড থাকে প্রথমটা কি হবে? তারপরেরটা। আচ্ছা, যদি ডিটারমিনারের পর দুইটা ওয়ার্ড থাকে প্রথমটা কি হবে? তারপরেটা। আচ্ছা, যদি আমাদের এইরকম স্টেপ নাম্বার ওয়ান থেকে কোনো কোশ্চেন আসে আমরা কি সবাই অ্যান্সার করতে পারবো? সবাই পারবো?
ইনশা। আচ্ছা, তাহলে কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন? আচ্ছা বলো, তোমার কি কোশ্চেন? দাঁড়াও, বলো, কোশ্চেন বলো। এটা আচ্ছা, সে এখন কোশ্চেন করছে যে he is an honest man. বসো, এখানে বলছে অনেস্টটা কোন পার্টস অফ স্পিচ। তাহলে আমরা আইডেন্টিফাই করার জন্য কয়টা টেকনিক শিখছিলাম? দুইটা। এক নম্বরে হচ্ছে কি নাউনের পূর্বে যেটা থাকবে সেটা কি? আচ্ছা, আরেকটা কি শিখছিলাম? লিঙ্কিং ভার্বের পর। আচ্ছা, আমরা আরো একটা শিখছিলাম, সেটা হচ্ছে কি এইটা কি? আচ্ছা, এইটা কি? আর্টিকেলের পর কয়টা ওয়ার্ড রয়েছে? তার মানে আন্ডারলাইন করা আছে প্রথম না দ্বিতীয়? তার মানে এটা কোন পার্টস অফ স্পিচ? আরো এক ভাবে। আচ্ছা, এইটা কি? তাহলে আমরা জানি নাউনের পূর্বে সব সময় কি বসে, তার মানে এখানে অনেস্টটা কোন পার্টস অফ স্পিচ? আপনি কি বুঝছেন? কোনো সমস্যা? পারবেন তো? আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন? বলো, তোমার কি কোশ্চেন?
He helped.
এখানে কোন জিনিসটা জানতে চাও? আচ্ছা, রাইট, thank you, বসেন। ওকে, আচ্ছা সবাই দেখেন এইটা কি? তাহলে আর্টিকেলের পর কয়টা ওয়ার্ড রয়েছে? তাহলে প্রথমটা কি হবে? তারপরেরটা? তাহলে এখানে প্রথমটা আন্ডারলাইন করা আছে, তার মানে আমরা কোন অপশনে রাইট করব? অ্যাডজেক্টিভে। সবাই বুঝতে পারছেন? আরেকটা, এখানে ম্যানটা কি দেয়া আছে? তাহলে নাউনের পূর্বে যেটা থাকবে সেটা কি? তার মানে এখানে ড্রয়িংটা কি? তাহলে আপনারা কি সবাই বুঝতে পারছেন? সবাই পারবেন তো? ইনশা। আচ্ছা, আরেকটা, আমাদের অ্যাডজেক্টিভের প্রকারভেদ রয়েছে, বইয়ে বিভিন্ন বইয়ে বিভিন্ন ধরনের প্রকারভেদ রয়েছে। তার মধ্যে আমাদের যে কয়টা কোশ্চেন আছে আমরা সেই কয়টা শিখবো। আচ্ছা, আমাদের যদি দোষ গুণ বুঝায় তাহলে সেটা কোন ধরনের অ্যাডজেক্টিভ হবে? আচ্ছা, যদি পরিমাণ বুঝায়, যদি নাম্বার বুঝায়। আচ্ছা, একটা কোশ্চেন এক্সাম্পল দেখি। আচ্ছা বলো তো এখানে মাছটা কোন পার্টস অফ স্পিচ? কি হবে? adjective. আচ্ছা, কিভাবে বুঝছো যে এটা adjective? আচ্ছা, এ মানিটা এখানে কি? তাহলে আমরা জানি নাউনের পূর্বে থাকবে যেটা থাকবে সেটাই আমার কি? adjective. আচ্ছা, এখানে মাছ বলতে পরিমাণ বোঝাচ্ছে না সংখ্যা বোঝাচ্ছে? তাহলে এটা অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি না কোয়ান্টিটি? তাহলে এখানে মাছটা অ্যাডজেক্টিভ অফ, তাহলে অ্যাডজেক্টিভের প্রকারভেদ থেকে যদি কোনো কোশ্চেন আসে অ্যান্সার করতে পারবো? পারবো সবাই? ইনশা। আচ্ছা।